বিসমিল্লাহির রহমানির রহিম। janben to sikben চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে আপনারা কিভাবে আনলিমিটেড ফেক ইমেল তৈরি করতে পারবেন, যে ইমেলের মাধ্যমে আপনারা কোনো জায়গায় যদি ফেক ইমেল ইউজ করতে হয় আপনারা ইউজ করতে পারবেন। এই সফটওয়্যারটি আপনারা প্লে স্টোরে পাবেন না, কিভাবে গুগল থেকে আপনারা ইনস্টল করবেন আমি দেখাবো। অনেক সময় দেখা যায় আমাদের যে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে, রেজিস্ট্রেট করতে গেলে আমাদের থেকে অনেক জিমেল দিতে হয়। তো আপনারা ইচ্ছা করলে এই সফটওয়্যারটির থেকে আপনারা নিজের মতো করে জিমেল বানিয়ে আপনারা ইউজ করতে পারবেন। চলুন প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবেন fake fake generator beta dot A P K, এভাবে লিখবেন। প্রথমে ফেক জেনারেটর ডট এপিকে লিখবেন, যদি না আসে তাহলে fake generator beta dot A P K এভাবে লিখবেন, আমি যেভাবে লিখছি। এরপরে দেখবেন এখানে প্রথমে চলে এসেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে সফটওয়্যারটির লোগোটা দেখেন এভাবে আসবে। আপনারা যখন নিচে ক্রস করবেন এখানে ডাউনলোডের অপশন আছে, দেখতেছেন এখানে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরেও আমি আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে ওখান থেকে ইনস্টল করতে পারবেন। এরপর সফটওয়্যারটি ওপেন করবেন।
ওপেন করার পর এখানে দেখেন এরকম নাম আছে। আপনারা ইচ্ছা করলে এগুলো কেটে দিয়ে এখান থেকে এখানে ইচ্ছা মতো নাম দিবেন। যেমন আমি এখানে যে কোনো একটা কিছু দিলাম, এরপর এখানে ক্লিক করবেন, এটা এখানে সেট করবেন। এখানে সেট করার পর এরকম চলে আসবে। এখান থেকে আপনারা এরকম করে আঙ্গুল দিয়ে চেপে ধরে এটা আমাদেরকে কপি করতে হবে। আমি আপনাদেরকে আবার ব্যাগে নিয়ে দেখাচ্ছি। এখানে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। দেখেন এখানে চলে এসেছে। এখানে আঙ্গুল দিয়ে যখন এভাবে চেপে ধরবেন তখন এখানে কপির সিস্টেমটা চলে আসবে। আপনারা এখান থেকে কপি করবেন। এখান থেকে কপি করার পর এখান থেকে কপি করার পর এখানে ক্লিক করবেন। এখন কপি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা এখান থেকে ইমেল করে দেখাবো আসলে সফটওয়্যারটি কাজ করতেছে কিনা। আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো। যেমন আমি যদি এখানে সেন্ড বটনে যদি চলে আসি, এখান থেকে আমি যেটা কপি করলাম সেটা এখানে পেস্ট করব। এখানে পেস্ট করলাম, তারপর এখানে আমি একটু কিছু লিখলাম আসলে কাজ হচ্ছে কিনা দেখার জন্য। এখন আমি সেন্ড করলাম। সেন্ড করার পর আমি আবার ওই সফটওয়্যারটির মধ্যে যাব। আমার যে মেসেজ করলাম মেসেজ মেসেজটা আসলে এসেছে কিনা সেটা দেখার জন্য আপনারা এখানে রিফ্রেশ করবেন, রিফ্রেশ হয়ে ওকে দিবেন। স্পষ্টভাবে দেখতেছেন আপনারা এখানে দেখেন আমি যেটা সেন্ড করলাম কিছুক্ষণ আগে, এখন মেসেজটা কিন্তু এখানে চলে এসেছে। তো আশা করে আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা এখান থেকে হাজার হাজার আনলিমিটেড আপনারা মেল বানাতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের কোড নম্বরের প্রয়োজন হয়, তো এরকম এখান থেকে ফেক মেল বানাইয়ে আপনারা যদি দেন তাহলে কোড নম্বর কিন্তু এখানে চলে আসবে এই সফটওয়্যারটির মধ্যে। এখান থেকে কোড নম্বর নিয়ে ভেরিফিকেশন কোডটা নিয়ে আপনারা ওখানে দিতে পারবেন, যে সফটওয়্যারটির মধ্যে আপনারা দেওয়ার জন্য চান ওখানে ইউজ করতে পারবেন। তো যে কোনো কাজের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেকজনে বারবার মেল চেঞ্জ করার প্রয়োজন হয়, তো এখান থেকে এই সুবিধাটুকু নিতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা Subscribe করবেন। নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন আর আমার janben to sikben চ্যানেলের পাশেই থাকবেন।